আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের ময়মনসিংহের গ্রাম অঞ্চলগুলো যেগুলো আছে সেইগুলোর মধ্যে অনেক শিক্ষকের অনেক সংকট বা ছাত্রদের সংকট, এটা করোনার পর থেকেই। তবে শিক্ষকের সংকট ইদানিং অনেক বেশি। গ্রামের প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক সংকট থাকলেও শহরের স্কুলগুলোতে ডেপুটেশনে অতিরিক্ত শিক্ষক উচ্চ পর্যায়ে তদবির প্রভাবে নিজেরাও অসহায় বলছেন জেলা শিক্ষা কর্মকর্তারা। এতে দিন দিন গ্রামের স্কুলগুলোতে কমছে শিক্ষার্থী। গ্রামের প্রাথমিক শিক্ষার বেহাল চিত্র নিয়ে দুই পর্বের প্রতিবেদনের দ্বিতীয়টি দেখুন আজ সারাদিন। দেন শিক্ষক বা যারা শিক্ষার্থী আছেন, করোনার পর থেকে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনের বাচ্চা বা যাদের বয়স বলতে গেলে সতেরো, আঠারো, ষোলো কিংবা পনেরো বছর, তারা করোনার পর থেকে তারা যারাদের গার্জিয়ান বালা তারা আসলে স্কুলের সাথে লাইগা রয়েছে। দেন যাদের গার্জিয়ান ভালো না তারা আসলে আর টিকতে পারে নাই। দেন আমরা আসলে আমি বলতে চাই এটাই যে এখন ইদানিং তেইশ সাল থাইকা পঁচিশ সাল পর্যন্ত আসলে শিক্ষকের অনেক অভাব। আমাদের এলাকাতেও কিছু স্কুলে আছে বা আমরা জানতে পারছি শিক্ষকের অভাব, দেন শিক্ষার্থীর অভাব তো করোনার পর থেকে। আসলে এইটা নিয়ে আমাদের যে শিক্ষা কর্মকর্তারা আছে তারা এসব বিষয়ে জানাইছে বা জানানো হয়েছে। দেন তারা এটা নিয়ে কাজ করছে বা কাজ করতেছে। এই কাজ কোন বছরে কয় সালে কয় উনিশশো দুই হাজার কয় সালে গিয়ে শেষ হয় এটার কোনো ঠিক ঠিকানা নাই। দেন বাংলাদেশের চিত্রটা উল্টে গেছে, এটা কিছু করার নাই। এটা এরমই থাকবো, যেইরকম আছে এইরকমই থাকবো। বলতে চাই যে শিক্ষা কর্মকর্তারা যে এইটাতে একটু নজর দেওয়ার জন্য, তারা নজর দিলে সব কিছু ঠিক হবে। দেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ যে এইসবের দিকে নজর দিলে আর একটু ভালো হয়। দেন শিক্ষার্থীরা ঠিকঠাক মতো স্কুলে যায়। যেখানে শিক্ষকের কর শিক্ষক কর্মকর্তারা যদি এসব না দেখে তারা দেখবে কোনটা? যদি শিক্ষকেরই অভাব থাকে সেই স্কুলে ছাত্রী তো কম থাকবে। ধরেন একটা স্কুলে শিশু থাইকা, শিশু ওয়ান থাইকা ফাইভ তুরি ছাত্র থাকে কয়জন? বিশ, তিরিশ, পঞ্চাশ জন। সেখানে যদি পঞ্চাশ জনের যদি দুইজন বা তিনজন শিক্ষক থাকে তাইলে আসলে এটা চলে না। কমসে কম পাঁচজন কিংবা চারজন থাকতে হবে। সেইখানে দুইজন শিক্ষক, একজন দপ্তরি, আসলে কি করবে, কিছু করার নাই। তাই শিক্ষা কর্মকর্তারা যদি এইসবের মধ্যে নজর না দেয়, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আওয়ামী লীগ সরকার থাকতে দেশ টাকা লুট হয়েছে, কিন্তু সব দিক দিয়ে দেশ ঠিক ছিল বলতে গেলে। শিক্ষক বা অন্য সব ধরনের কাজে হয়তো বা তারা টাকা লুট করছে, তবে দেশটাকে ঠিকঠাক মতো মানে কি যে আসলে ধইরা রাখতে পারছে। দেন আমরা বলতে চাই ডক্টর ইউনূস স্যারকে, আপনারা এসবের দিকে নজর দেন বা শিক্ষা কর্মকর্তারাও এসবের দিকে নজর দেন। আমাদের ময়মনসিংহের মুক্তাগাছা, জামালপুর, দেন আবার আছে আমাদের গফরগাঁও, আরও অনেক জেলা আছে, থানা আছে, ওইদিকে স্কুলের অভাব নাই, ওইদিকে সাথে নজর দেন। আপনারা ভালো থাকেন, আমিও ভালো আছি।